আগের ভিডিওতে আমরা ধর্ম সম্বন্ধে পাশ্চাত্য যে ধারণা এবং বৈদিক সংস্কৃতির যে ধারণা, সেই দুটো জিনিস ব্যাখ্যা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে রিলিজেরে শব্দ থেকে রিলিজিয়ান শব্দটার উৎপত্তি, যার অর্থ হচ্ছে পুনরায় সংযোগ স্থাপন করা, পুনরায় সংযুক্ত করা। তারপরে আমরা দেখেছিলাম ধারণাৎ ধর্ম, ধারণ করে বলেই সেটা হচ্ছে ধর্ম। তারপর আমরা জেনেছিলাম দুর্গত প্রপ্রপন্তমান আত্মান ধারয়তি ইতি ধর্ম। সব শেষে বৈদিক ঋষি বলছেন ধর্ম বিশ্বস্য জগতঃ প্রতিষ্ঠা, অর্থাৎ ধর্ম সমগ্র জগতের আধার, ধর্ম সমগ্র জগতের প্রাণ। আজকে আমরা দেখব ধর্ম সম্বন্ধে প্রাকৃত গ্রন্থে কি বলা আছে। কারণ আমরা জানি যে ভগবান বুদ্ধ এবং ভগবান মহাবীর তারা তাদের যে বাণী, তাদের যে উপদেশ, সেগুলো লোকভাষায় প্রচার করেছিলেন যাতে সাধারণ মানুষ সহজে বুঝতে পারে। ভগবান বুদ্ধ যে ভাষায় তার উপদেশ প্রচার করেছিলেন সেটা এক ধরনের প্রাকৃত ভাষা, সাধারণ জনগণের ভাষা, সেটাকে বলা হয় পালি ভাষা, পালি বুদ্ধ বচনম। আর ভগবান মহাবীর তিনিও প্রাকৃত ভাষায় ধর্ম প্রচার করেছিলেন। আজকে শ্বেতাম্বর সম্প্রদায় বিশ্বাস করে যে আগম গ্রন্থগুলো স্বয়ং ভগবানের মুখ থেকে, ভগবানের কাছ থেকে তার বাণী এবং এবং উপদেশ সংগ্রহ করে গণধর ভগবান তা লিপিবদ্ধ করেছিলেন এবং সেই প্রাকৃত ভাষাটার নাম হচ্ছে অর্ধমাগধী প্রাকৃত। আর দিগম্বর সম্প্রদায়ের এরকম বিশ্বাস যে আগমের জ্ঞান জৈন ধর্মের মূল শাস্ত্র গ্রন্থকে বলা হয় আগম। তো দিগম্বর সম্প্রদায় বিশ্বাস করেন যে আগমের যে জ্ঞান সেটা এখনও বর্তমান আছে, কিন্তু মূল যে আগম গ্রন্থ সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো সেই জন্যে জৈন ধর্মে আগম বলে, মানে দিগম্বর জৈন ধর্মে আগম বলে তাদের ধর্মগ্রন্থগুলোকে সাধারণভাবে চিহ্নিত করা হয় না। তো জৈন যে দিগম্বর জৈন যে শাস্ত্রীয় গ্রন্থ সেগুলো লেখা হয়েছে প্রাকৃত ভাষায়, সেটাকে বলা হচ্ছে শৌরসেনী প্রাকৃত। তো শ্বেতাম্বর আগম গ্রন্থের ভাষা হচ্ছে অর্ধমাগধী প্রাকৃত, আর দিগম্বর ধর্মগ্রন্থের ভাষা হচ্ছে মূলত শৌরসেনী প্রাকৃত। তার মানে এই নয় যে অন্যান্য ভাষায় লেখা হয়নি, পরবর্তীকালে সংস্কৃত ভাষাতেও অনেক ধর্মগ্রন্থ লেখা হয়েছে। তো সে যাই হোক, এখন আমি মনে করি এবং খুব সঙ্গতভাবেই মনে করি যে বৈদিক সভ্যতার বাহন যেমন সংস্কৃত ভাষা, শ্রমণ সভ্যতার বাহন তেমনি প্রাকৃত ভাষা। কার্তিকেয় অনুপ্রেক্ষা নামে একটি জৈন শাস্ত্র গ্রন্থ আছে, তাতে ধর্ম সম্বন্ধে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেয়া আছে। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে ধম্ম বত্থ সাহাব ক্ষমাদিভাব ইয়া দশবিহ ধম্ম রয়নত্তয়ং চ ধম্ম জীবাণং রক্ষণং ধম্ম। প্রাকৃত ভাষাটা আপাত দৃষ্টিতে একটু দুর্বোধ্য মনে হলেও আমরা যারা বাঙালি, আমরা একটু মন দিয়ে যদি দেখি এবং আমাদের পরিচিত শব্দগুলোর সঙ্গে যদি একটু সাদৃশ্য খোঁজার চেষ্টা করি, তাহলে প্রাকৃত শব্দ অনেকগুলোই আমাদের কাছে খুব সহজেই তাদের স্বরূপে ধরা পড়বে। ধম্ম বত্থু সহাব, এখানে ধম্ম কথাটা আমরা স্পষ্টই বুঝতে পারছি। ধম্মটা হচ্ছে আসলে ধর্ম, ধর্মের প্রাকৃত রূপ হচ্ছে ধম্ম। বত্থু সহাব, দুটো শব্দে ভাগ করে নিচ্ছি। বত্থু সহাব, বত্থু অর্থাৎ বস্তু, সহাব স্বভাবঃ। তাহলে ধর্ম কি? ধর্ম হচ্ছে বস্তুর স্বভাব। জলের স্বভাব যেমন শীতলতা, এটা জলের নিজের গুণ, আমরা তাই বলি জলের ধর্ম শীতলতা। আগুনের স্বভাব হচ্ছে জ্বালানো, তাই আগুনের ধর্ম জ্বালানো। এরকমটা আমরা বলতেই পারি। তাহলে বস্তুর যা স্বভাব সেটাই হচ্ছে ধর্ম। সেই হিসেবে মানুষের যে স্বভাব সেটাই হচ্ছে ধর্ম। এখানে আমরা তো স্পষ্টতই গর্ববোধ করি আমরা প্রত্যেকেই যে আমরা পশু নই, আমরা মানুষ। তাহলে মানুষের কিছু ধর্ম তো আছে যার জন্য আমরা মানুষ। আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, এগুলো আমাদের আছে, যেগুলো পশুর মধ্যে নেই। সেই সঙ্গে আরও কিছু গুণ রয়েছে যেগুলোকে একসাথে আমরা বলতে পারি মানবিকতা বা মানবিক গুণ। কীরকম? দয়া, মায়া, সহানুভূতি, সমানুভূতি, সহনশীলতা, সহযোগিতা, এই যে গুণগুলো, এগুলো হচ্ছে মানুষের নিজস্ব গুণ। এগুলোই মানুষের স্বভাব, নিজস্ব ভাব। তাহলে ধম্ম বত্থু সাহাব এই সংজ্ঞা অনুযায়ী মানুষের যে গুণ, সেই গুণগুলোর সমষ্টিকেই একসাথে আমরা বলতে পারি ধর্ম। দ্বিতীয় লাইনে যেটা বলা হচ্ছে, ঠিক দ্বিতীয় লাইনে নয়, প্রথম লাইনের দ্বিতীয় ভাগে একটা লাইনকে আমি দুভাগে ভাগ করে দেখিয়েছি। ক্ষমাদি ভাব ইয়া দশবিহ ধম্ম, ক্ষমা আদি ভাবহ চ, চ অর্থাৎ এবং, দশ বিহ দশ বিধ ধম্ম ধর্ম। তাহলে ক্ষমা ইত্যাদি ভাব অনুযায়ী ধর্ম হচ্ছে দশ প্রকার। কি কি দশ প্রকার? এটা আমরা দিগম্বর জৈনরা যখন দশ লক্ষণ উৎসব পালন করি, তখন আমরা দশ দিন ধরে এই দশটা ধর্মকে বিশেষভাবে অনুশীলন করি। এগুলোর মধ্যে রয়েছে উত্তম ক্ষমা, উত্তম মার্দব, উত্তম আর্জব, উত্তম সত্য, উত্তম শৌচ, উত্তম সন্তোষ ইত্যাদি। অর্থাৎ ক্ষমা, মার্দব, আর্জব ইত্যাদি মোট দশ প্রকারের ধর্ম রয়েছে। তিন নম্বরে যেটা বলা হচ্ছে, দ্বিতীয় লাইনের প্রথম ভাগটা, রয়নত্রয়ংচ ধম্ম, রয়ন রতন, রত্ন, ত্রয় মানে তিন, অর্থাৎ রত্নত্রয়, যেটাকে ত্রিরত্নও বলা হয়। জৈন ধর্মের ত্রিরত্ন হচ্ছে সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চারিত্র। এখন চারিত্র কথাটা যারা জৈন নন তাদের কাছে একটু অপরিচিত মনে হতে পারে। তাদের জন্য বলি, চারিত্র কথাটার অর্থ হচ্ছে আচরণ। সম্যক দর্শন মানে যে বস্তু যেমন তাকে সেইভাবে বিশ্বাস করা, তাকে সেইভাবে উপলব্ধি করা, তাকে সেইভাবে জানা। আর সম্যক জ্ঞান, আমি বললাম যে বস্তু যেরকম সেইভাবে দেখা, সেইভাবে ভাবা, সেইভাবে বিশ্বাস করা, এটা সম্যক দর্শন যদি হয়, তাহলে যে বস্তু যেরকম তাকে সেইভাবে জানা, এটা হচ্ছে সম্যক জ্ঞান। আর সম্যক দর্শন আর সম্যক জ্ঞান যখন নিজের আচরণে প্রতিফলিত হয়, তখন আমাদের মধ্যে আসে সম্যক চারিত্র। আমি এমন মানুষকে দেখেছি, বহু মানুষকে দেখেছি যারা শাস্ত্রগ্রন্থ, এক বা একাধিক শাস্ত্রগ্রন্থ যাদের কণ্ঠস্থ, মানে এখনই বলতে বললে যে কোনো জায়গা থেকে আবৃত্তি করে দিতে পারবেন, কিন্তু তাদের আচরণের মধ্যে সাধারণ অবস্থায় তাদের যে সেই জ্ঞান, তার প্রতিফলন ঘটে না। শুধু আবৃত্তি করে দিতে পারবেন বললাম, এটাই যথেষ্ট নয়, তারা বুঝিয়েও দিতে পারবেন তার অর্থটা কি। কিন্তু যখন তার আচরণ দেখি আমরা, তখন সেই আচরণের মধ্যে কিন্তু সেই জ্ঞানের প্রতিফলন আমরা দেখি না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে গীতায় একটা শ্লোক আছে, দুঃখেষ্বনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধি মুনিরুচ্যতে। দুঃখে যিনি অনুদ্বিগ্ন মনা, সুখে যিনি বিগত স্পৃহ, সুখে যার স্পৃহা নেই, যার মধ্যে রাগ, ভয়, ক্রোধ নেই, তাকেই স্থিতধী বলেন মুনিরা, বা তাকে স্থিতধী মুনি বলা হয়। তাহলে গীতা যিনি কণ্ঠস্থ করেছেন তার কাছ থেকে আমরা প্রত্যাশা করতেই পারি যে তিনি স্থিতধী হওয়ার চেষ্টা করবেন। তাহলে দুঃখে ভেঙে পড়া বা সুখে উদ্বেলিত হওয়া তার আচরণে প্রত্যাশা করি না, কিন্তু দুঃখের বিষয় এমনটাই দেখা যায়। এই ঘটনাকে আমরা সম্যক চারিত্র বলতে পারি না। সম্যক দর্শন এবং সম্যক জ্ঞান অর্জন করা যতটা কঠিন, সম্যক চারিত্র অর্জন করা তার চাইতে অনেক বেশি কঠিন। তো যাই হোক, সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চারিত্র, এই তিনটি হচ্ছে রত্নত্রয়, এবং এই রত্নত্রয়কেই ধর্ম বলা হয়েছে। আর সব শেষে বলা হয়েছে জীবাণাং রক্ষণাং ধম্ম, জীবেদের রক্ষা করাই হচ্ছে ধর্ম।
আমি যদি আগের তিনটে সংজ্ঞা মনে নাও রাখি, ধম্ম বত্থ স্বভাব এক নম্বর, ক্ষমাদি ভাব ইয়া দশবিহ ধম্ম, এটাও ভুলে গেলাম, রয়নত্তয়ংচ ধম্ম, এটাও ভুলে গেলাম, কিন্তু এটুকু তো আমার মনে থাকবে, জীবাণাং রক্ষণাং ধম্ম, জীবেদের রক্ষা করাই হচ্ছে ধর্ম। তাহলে জৈন ধর্মের একটা মাত্র গ্রন্থ থেকে আমি উদ্ধৃত করলাম, সেখানে ধর্মকে কত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এখন অনেক সময় ধর্মের আরেকটা অর্থ থাকে, যেমন আমরা বলি পিতা মাতাকে শ্রদ্ধা করাই হচ্ছে ধর্ম। মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। পিতা মাতাকে দেবতার সমান শ্রদ্ধা করো, গুরুদেবকে শিক্ষককে দেবতার মতো শ্রদ্ধা করো, করা উচিত, এগুলোই ধর্ম। এখানে ধর্ম কথাটার অর্থ হচ্ছে কর্তব্য বা দায়িত্ব। এই অর্থেও আমাদের ধর্মের মানে ধর্ম শব্দটার প্রয়োগ হয়। যেটুকু আলোচনা করলাম সেই জায়গা থেকে আমরা একটা সারবস্তু পাচ্ছি যে আমরা যেগুলোকে গুণ হিসেবে, চরিত্রের গুণ হিসেবে যাদেরকে চিহ্নিত করি, সেই গুণগুলোই হচ্ছে প্রকৃতপক্ষে ধর্ম। আর সেটাই আমাদের স্বভাব, নিজেদের ভাব। যখনই এর বিপরীত কিছু করছি তখন সেটা হচ্ছে বিভাব, আমার স্বভাব নয়, আমার বিপরীত ভাব, তখন সেটা ধর্ম নয়, তখন সেটা হয়ে যাচ্ছে অধর্ম। যেমন করুণা একটা গুণ, তো আমার চরিত্রে যদি করুণার ভাব প্রকাশ পায়, আমার আচরণে যদি অন্যের প্রতি দয়া মায়া মমতা প্রকাশ পায়, তাহলে সেটা আমার ধর্ম। কিন্তু আমার আচরণে যদি নিষ্ঠুরতা প্রকাশ পায়, যে কোনো কারণেই হোক না কেন, তার পিছনে যে যুক্তি দিই না কেন, সেটা কিন্তু আসলে আমার অধর্ম। অন্যের কাছে সেটা ধর্ম হতেই পারে, আমার কাছে সেটা অধর্ম। যেমন জীব হিংসা করা মাংসাশী প্রাণীদের ধর্ম, তাছাড়া তারা বাঁচবে না। একটা সিংহকে ঘাস খেতে বললে সেটা তার প্রতি অন্যায় করা হবে, কারণ প্রকৃতি তাকে এভাবেই সৃষ্টি করেছে যে তার স্বাভাবিক খাদ্যই হচ্ছে পশু। তো সেক্ষেত্রে ক্ষুধা নিবৃত্তির জন্যে সে যে হিংসাটা করছে সেটা তার ধর্ম। কিন্তু আমি যদি কোনো মানুষকে বা কোনো পশুকে হত্যা করি তাহলে সেটা আমার নিজ ধর্ম নয়, সেটা হচ্ছে পরধর্ম। আমাদেরকে প্রত্যেককে নিজেদের ধর্মে অটল থাকতে হবে। এটা কিন্তু সতর্ক করে দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি যখন অর্জুনকে গীতার বাণী শোনাচ্ছেন তাকে কর্তব্য বোধে উদ্দীপ্ত করার জন্যে, সেই শোনাতে শোনাতে এক জায়গায় তিনি বলছেন, কি বলছেন? শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। যে আমার ধর্ম সেটা যদি বিগুণঃ হয় এবং অন্যের পরের ধর্ম সুঅনুষ্ঠিতাৎ, সুঅনুষ্ঠিত, সুচারুরূপে অনুষ্ঠিত হয়, আমার ধর্ম আমি ঠিক মতো করে হয়তো পালন করতে পারছি না, অন্যের ধর্ম সুচারুরূপে পালন করতে আমি সক্ষম, তবুও শ্রেয়ান স্বধর্ম, তবুও স্বধর্মটাই আমার কাছে শ্রেয়। এবং শেষে সাবধান করে দিচ্ছেন, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। নিজ নিজ ধর্মে থেকে যদি আমার নিধনও হয় সেটাও আমার কাছে শ্রেয়, কিন্তু অন্যের ধর্ম আমার কাছে ভয়ঙ্কর। পরধর্ম, অন্যের ধর্ম অর্থাৎ অপরের স্বভাব এই জন্যেই ভয়াবহ বলা হয়েছে, কেননা ওটা আমাদের স্বভাব নয়, আমাদের বিভাব। আর যেটা বিভাব সেটা ধর্ম না হয়ে অধর্মই হয়।
এটা সত্য যে আজ সারা পৃথিবীতে অনেক ধর্ম প্রচলিত আছে, কিন্তু যদি আমরা একটু সিরিয়াসভাবে বিচার করি, চিন্তা করি, তো আমরা দেখব এই সমস্ত ধর্মের মূলভূত লক্ষ্য একটাই, সেটা কি? মানুষকে একটা ভালো মানুষ রূপে বিকশিত করা আর তাকে পরমাত্ম তত্ত্বের দিকে নিয়ে যাওয়া। চরিত্রবান, সমাধিবান, সমাধিবান, প্রজ্ঞাবান, বীতরাগ, বীতমোহ, স্থিতপ্রজ্ঞ, অনাসক্ত, এগুলো কি কোনো বিশেষ কোনো ধর্মের নির্দেশ বা বিশেষ কোনো ধর্মের প্রেসক্রিপশন? নিশ্চিতভাবেই না। আমরা যদি পৃথিবীর সমস্ত ধর্মের মূল সুরটা খুঁজতে যাই, তাহলে দেখতে পাবো সমস্ত ধর্মের মধ্যেই কিন্তু এই বিষয়গুলো বলা আছে। এখন সমস্যাটা কোথায় হয়? আমাদের কাছে যখন লক্ষ্যের চেয়ে উপলক্ষ্যটা বড় হয়ে ওঠে, তখনই হয়ে যায় সমস্যা। আত্মার চেয়ে শরীর আমাদের কাছে প্রধান হয়ে ওঠে, তখনই হয় সমস্যা। ধর্মের যে মূল তত্ত্ব, মূল কথা, তার চাইতে যখন ধর্মের বাহ্যিক আচার অনুষ্ঠানটাই মুখ্য হয়ে ওঠে, তখনই হয় সমস্যা। কেউ পশ্চিম দিকে ফিরে তার আরাধ্যকে ডাকে, কেউ পূর্ব দিকে ফিরে তার আরাধ্যকে ডাকে, তফাৎ হয়ে যায়। কেউ একরকমভাবে সে ভাবে এভাবে করলে বোধহয় আমার আরাধ্য খুশি হবেন, কেউ ভাবে একটু অন্যভাবে করলে বোধহয় আরাধ্য খুশি হবেন। হতে হতে এভাবে চলতে চলতে একটা সময় এমন আসে যে ধর্মের বাহ্যিক আচার আচরণটাই ধর্ম হিসেবে মানুষের কাছে প্রতিফলিত হয় এবং সেই ধর্মের অনুগামীদের কাছে সেইভাবেই এটাকে উপস্থাপন করা হয়। ফলে ছিল ধর্ম, হয়ে গেল সম্প্রদায়। আর যখনই সম্প্রদায় তৈরি হলো, তখন তৈরি হয় সাম্প্রদায়িক চেতনা। সাম্প্রদায় সাম্প্রদায়িক চেতনাটা যদি সঠিক অর্থে ধরি, এটা খারাপ কিছু নয়, এটা একটা পজিটিভ গুণ। সেটা কি না নিজের সম্প্রদায়ের প্রতি একাত্মবোধ। কিন্তু এটার সঙ্গে সঙ্গে যেটা আসে, নিজের সম্প্রদায়ের প্রতি একাত্মবোধের সঙ্গে সঙ্গে অন্য সম্প্রদায়ের প্রতি একটা বিদ্বেষ ভাবও তৈরি হয় এবং তার ফলেই মানুষে মানুষে বিভেদ হয়, গোষ্ঠীতে গোষ্ঠীতে সংঘর্ষ হয়, জাতিতে জাতিতে যুদ্ধ হয়। যে ধর্মের কাজ সমাজকে ধারণ করা, জগৎকে সামগ্রিক রূপে ধারণ করা, যে ধর্মের কাজ মানুষের সঙ্গে মানুষকে যুক্ত করা, আমরা সেই ধর্মকে যখন বাহ্যিক আচার আচরণেই তাকে কেন্দ্রীভূত করে ফেলি, তখন জন্ম হয় সম্প্রদায়ের, সেখান থেকে জন্ম দেয় সাম্প্রদায়িকতা, সেখান থেকে জন্ম নেয় অপরের প্রতি বিদ্বেষ, আর সেখান থেকেই জন্ম নেয় অশান্তি, যার ফল আজকে সারা পৃথিবী ভোগ করছে। আমাদের ভারতীয় উপমহাদেশ সম্ভবত সবচাইতে বেশি এটার জন্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাই হোক, আগের প্রথম ভিডিওতে আমরা পাশ্চাত্য এবং বৈদিক পরম্পরায় ধর্মের কি অর্থ, ধর্মের কি ব্যাখ্যা, সেটা আমরা চর্চা করেছি। এখন দ্বিতীয় আজকের যে ভিডিও, এতে আমরা চর্চা করলাম জৈন পরম্পরায় ধর্ম বলতে কি বোঝায়, এবং এর জন্যে আমরা যে বই থেকে উদ্ধৃতি নিয়েছি সেই বইটার নাম হচ্ছে কার্তিকেয় অনুপ্রেক্ষা। ব্যাস, আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন। জয় জিনেন্দ্র। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তৃতীয় ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার, যদি আপনাদের কাছ থেকে আমরা সদর্থক সাড়া পাই।